দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার আটই মে দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুটি দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই বাড়ির দশটা প্যাকেজ দিছি তো একজনকে, তোর আরো গরুর দরকার, ওই জন্য হাটে আসছি ভাই।
হ্যাঁ আচ্ছা, আরো গরুর দরকার। ছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ভাই সত্তর আশি
আশি
পঁচাত্তর বলে বলছে,
পঁচাত্তর পর্যন্ত বলছে। আচ্ছা,
না
শাহিওয়ালের বাচ্চা
বাহাত্তর দিলে বাহাত্তর
ছিলাম। আমদানি কিন্তু
মাটি কাটা দাম ভাই, মাটি কাটা দাম।
মাটি কাটা, মাটি কাটা দাম।
আর দিলে দে ভাই, দে
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
সত্তর দুই কম আশি। ও ভাই দে
দুই কম আশি।
দেওয়ার জন্য তো আনছি ভাই, দিব না কেন? দাম বললে দেবো।
নব্বইয়ের বাচ্চা আশি দিতে চাইছি, মেলায় কয়।
ছিলাম এখানে।
ভাই আর এক হাজার দিলে হবে
কত কত শেষ ম্যাচ?
ভাই একাত্তর।
একাত্তর। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বেচা কো বেচা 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 একবার দুই হাজার কম শেষ, বাষট্টি দিয়ে দেওয়া যায় না? তেষট্টি নেন তিন হাজার।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ভাই তেষট্টি, সত্তর দুই হাজার কম ভাই দেওয়া যায় না?
চুয়াত্তরের দুই হাজার কম। এখানে দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে জোড়া।
আমার ফেরত তুললে তো ভাই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভাই ভালো আছে ভাই।
কোথা থেকে?
কুষ্টা দিকে ভাই
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন শাহাবুর ভাইয়ের কাছে?
ভালো ভাই ভাই ভালো ভাই।
লোক হিসাবে কেমন? আচ্ছা, কথা মতো কাজ করছে আপনার?
জি ভাই করছে ভাই
নিরাপত্তা কেমন দিতে পারছে?
ভালো।
আচ্ছা, ওয়ার্ল্ডের যে কেউ শাহাবুর ভাইয়ের কাছে কালেকশন দিতে পারবে?
হ্যাঁ পারবে।
একটু দোয়া করে দেন, দোয়া করে দেন শাহাবুর ভাই। ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাবুর ভাই। কত বলছেন শেষ ম্যাচ?
পঁয়ষট্টি ভাই।
কত চাইছে উনি? সত্তর।
শাহীওয়ালের বাচ্চা।
হবে না
কত বলছেন? কত কত চাইছো উনি শেষ ম্যাচ?
তেষট্টি ভাই, নে লাস্টে বাহাত্তর হবে, তেষট্টি দিলে হবে।
বাহাত্তর। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছি, ব্রাহ্মা।
মুন্ডি মুন্ডি
কত বলেছেন?
বাষট্টি ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে এক পর্যন্ত?
ও ভাই কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি গরুগুলো।
ও ভাই তাহলে ওই সাইডে দেই।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো।
আমারই গরু, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখি। এটা কত হয়েছে? হ্যাঁ, এক লক্ষ আট।
এক লক্ষ আট।
এটা কত হয়েছে এই পাশেরটা? এক লক্ষ। এই পাশেরটা এক লক্ষ পাঁচ। এই পাশেরটা এক লক্ষ। ওই পাশেরটা আশি হাজার করে পিস।
ওই তিনটে আশি হাজার পিস।
তাহলে আজকে ভাই বলে দিল যে শাহবুর ভাই সংগ্রহগুলো কত দামে কিনলেন।
ভাই বলে দিল,
আচ্ছা, যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি নম্বর আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
বলেন এমন নাম্বারটা বলেন। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।